হ্যালো প্রিয় পাঠক পাঠিকারা, শুরু করছি উপন্যাস প্রেমের নীলকাব্য, লেখিকা নওরিন কবির তিশা, পর্ব দুই, ভয়েস বাই আরবি। গাড়ি এসে থামল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের দিকের প্রথম ফটকের সামনে। হঠাৎ ব্রেকের কারণে কিছুটা সামনের দিকে ঝুঁকে পড়ল তিহু। বাইরে তাকিয়ে এসে দেখতে গেল সামনের দৃশ্যমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রধান ফটক। একবার নীলের দিকে তাকালো সে। নির্লিপ্ত ভঙ্গিমায় ড্রাইভিং সিটে বসে আসে নীল। তিহু বের হয়ে যাওয়ার আগে আরেকবার বলল, ধন্যবাদ মিস্টার লাল সাহেব। যদিও ধন্যবাদ আপনার আমাকে দেওয়া উচিত, কারণ আমি আপনার গাড়ির এখনও ঠিক রেখেছি। What ever, আমি আমার আমি আবার একটু নরম মনের মানুষ কি না, তাই আপনাকে thank you বললাম। আর মনে করে আমার স্কুটি বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। কথাটা বলেই বেরিয়ে গেল তিহু। নীলের চোখ মুখে যেন আগ্নেয়গিরির উদ্গীরণ ঘটেছে। অগ্নিস্ফুলিঙ্গ ঝরে পড়ছে তার কালো রোদ চশমার নিচে নীলাভ চোখ দুটি দিয়ে। ভার্সিটির ক্লাস শেষে আইন অনুষদের এলাকা পেরিয়ে তিহু আর মাহা এগিয়ে যাচ্ছে কার্জন হলের দিকে। উদ্দেশ্য বাসায় ফেরা। একই ফ্ল্যাটে ভাড়া থাকে তারা দুজনে। হঠাৎই মাহা বলল, তোকে তো আমি সেই কোন সকালে ফোন করেছিলাম, তাও এত দেরি করে আসলি কেন? তিহু, কানির কানি, তুই আর আমি কি আলাদা বাসায় থাকি? একই বাসায়, একই ফ্ল্যাটে, একই রুমে থাকি আমরা। তারপরও ভার্সিটিতে এসে আমাকে ফোন করেছিলি কেন? ভাষা ঠিক কর ছেড়ি। আর তুই তো পড়ে পড়ে মহিষের মতো ঘুমাচ্ছিলি। আমারও ঠিক খেয়াল ছিল না যে আজকে ইম্পর্ট্যান্ট ক্লাস আছে, তাই আর তোকে ডাকিনি। তারা হাঁটতে লাগলো। মাহা ফের বলল, কিরে বললি না তো দেরি হলো কেন? আর তোর স্কুটি কই? স্কুটির কথা মনে পড়তে কপাল সামান্য কুঁচকালো তিহু। আর বলিস না রে, কোথাকার এক আবাল লোক এসে আমার স্কুটির বারোটা বাজিয়ে দিয়েছে। যাই হোক, লোককে এতটাই দিয়েছি না, জীবনে আর কখনো অসাবধানতায় গাড়ি চালাতে গেলেও দশবার ভাববে আমার কথা। মাহা বলল, তারপর তোর কোথাও লাগেনি তো? আর স্কুটিটা কই? না না, সেভাবে লাগেনি, শুধু ওই স্কুটিটা আমার উপরে পড়েছিল বলে একটু ব্যথা লেগেছিল আমার হাতে, একটু ছিলে গিয়েছে, নাথিং এলস। আর স্কুটি ওই আবাল লোকের এক সহচর বলেছে রাতের মধ্যে পাঠিয়ে দিবে সারাই করে। মাহা বলল, আচ্ছা চল, বাসায় গিয়ে অ্যান্টিসেপটিক লাগিয়ে দিচ্ছি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরও ভালো, ও সুন্দরী চলেছে একা পথে। রাস্তা দিয়ে যাচ্ছিল তিহু আর মাহা। হঠাৎই রাস্তার পাশে কিছু বখাটে এমন গানের থমকালো তারা। তিহু তাদের দেখে ফিরে বলল, ও nothing, nice song, I like it. বখাটেগুলো হেসে একযোগে বলল, ওহ আগুন সুন্দরী। এদিকে বখাটেগুলোর এমন সম্বোধনে মেজাজ সপ্তমে চড়ে গিয়েছে মাহার।
দাঁতের দাঁত চেপে তিহুর হাতটা শক্তভাবে চেপে ধরেছে সে। তিহু মাহার দিকে ফিরে চোখের ইশারায় বলল, কুল বেবি। তারপর বখাটেগুলোর দিকে এগিয়ে গেল সে। একটু অন্যরকম স্টাইলে হেসে বলল, I really like this song, but গানটা শিল্পীর কণ্ঠে মানায়। রাস্তার পাশের কুকুরগুলোর ঘেউ ঘেউয়ে কানের যন্ত্রণা ব্যতীত আর কিছু হয় না। বখাটেগুলো তিহুর এমন ঠান্ডা মস্তিষ্কের অপমান মুহূর্তে বুঝে ফেলল। তবে তাদের লজ্জা পেতে আছে নাকি? নির্লজ্জা বেহার মতো বলল, তুমি কি আমাদের অপমান করার চেষ্টা করলে আগুন সুন্দরী? তিহু, একদমই না, আমি তো সরাসরি অপমানই করলাম। যদিও কুকুরকে কুকুর বললে কুকুরের অসম্মান হয় কিনা আমার জানা নেই। এবার আর কে সামলাবে তাদের? বখাটেগুলো একসাথে খেপে বলে উঠল, মুখ সামলে কথা বল, না হলে কিন্তু তোর ওই মুখ সুন্দর মুখটা সকালে কাল সকালে কাউকে দেখাতে পারবি না। তিহু, আর যা শালা, আমার ছোটবেলায় কুকুরের কামড়ানির ভ্যাকসিন দেওয়া আছে। অতি অসভ্য মেয়ে, অতি সভ্য মেয়ে ছিলাম তো। যাই হোক, তোদের মতো কুকুরকে যদি ভয় পেতাম না তাহলে এই ঢাকা শহরে টিকে থাকতে পারতাম না। তা বখাটেগুলো তার দিকে তেড়ে আসতে গেলেই রাস্তার পাশে পড়ে থাকা একটা লাঠি নিয়ে তাদের মধ্যকার লিডার টাইপের একজনের মাথায় সজোরে আঘাত করল তিহু। বাদ বাকি সবাই হতভম্ব হয়ে চেয়ে রইল। একটা ছেলে তার দিকে তেড়ে আসতে গেলেই মাহা পাশ থেকে আরেকটা লাঠি নিয়ে সেই ছেলেটার মাথায়ও দিল সজোরে একবারই। সঙ্গে সঙ্গে ব্যথায় কুকিয়ে নিচে বসে পড়ল ছেলেটা। আঘাতপ্রাপ্ত স্থান থেকে রক্ত গড়িয়ে পড়ছে। রীতিমতো একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে স্থানটি। ঠিক তখনই সেখান দিয়ে যাচ্ছিল একটা পুলিশের জিপ। রাস্তার পাশে এমন মারামারি হতে দেখে থামলো তারা। দুজন পুলিশ বের হয়ে এসে তিহু আর মাহাকে ধরতে যেতেই তিহু বলে উঠল, আমাকে পরে ধরবেন ম্যাম, আগে আপনার ফোনটা দিন। আসলে আমার ফোনটা বাসায় থেকে গিয়েছে তো, আমার শ্বশুর আব্বা জানকে একটা কল করবো আর কি। পুলিশের কনস্টেবল অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল মিহুর দিকে, বলল, শ্বশুর মানে? শ্বশুর মানে শ্বশুর? ওহ, না বললে আবার চিনবেন কি করে? এমপি ওয়ালিদ খানকে চেনেন? আমি ওনার একমাত্র ছেলের ফিয়ন্সে। সেও একটু জানুক তার এলাকাতে তার ছেলের হবু বউ কীভাবে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, সেখানে ফার্স্ট যেখানে ফার্স্টে তাকেই উত্ত্যক্ত করা হয়েছে, কি হলো দিন। ওয়ালিদ খানের নাম শুনতে মহিলা কনস্টেবলটি দ্রুত জিপের মধ্যে বসে থাকা পুলিশ অফিসারের কাছে গিয়ে
জানি একটা বলল। মুহূর্তে সেখান থেকে নেমে আসলো অফিসারটি। তিহুর উদ্দেশ্যে সে বলল, মামা বাড়ির মোয়া পেয়েছ? বললেই হলো তুমি ওয়ালিদ খানের ছেলের বউ। আসলেও আব্বুর বুদ্ধি আছে বলতে হবে। তিনি তো চেয়েছিল যাতে তার ছেলের সাথে বিয়ের আগে কেউ আমাকে না চিনুক, আর সেটাই হচ্ছে। বাই the way, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে ফোনটা আমাকে দিন না, আমি জাস্ট একটু ফোন করব।
কি জানি কি ভেবে অফিসারটি বলল, না না, উনি ব্যস্ত মানুষ, ওনাকে ফোন করে আর কেন জ্বালাতন করবা, ব্যাপারটা আমরাই সামলে নিচ্ছি। বলল, তোমাদের কে কে ডিস্টার্ব করেছে? তিহু বখাটেগুলোর দিকে তাকিয়ে বলল, এরা সবাই। অফিসারটি তিহুকে আশ্বস্ত করে বলল, ব্যাপার না মামুনি, তোমরা যাও, আমরা সামলে নিচ্ছি।
তিহু, ওকে যখন আব্বুকে আব্বুর কাছে কল দিতে দিলেন না, তাহলে আপনারাই দেখে নিন ব্যাপারটা, আর খেয়াল রাখবেন ওরা একটাও যেন শাস্তির থেকে বঞ্চিত না হয়। অফিসারটা মাথা নাড়িয়ে জানালো, আচ্ছা। অতি দ্রুতই সেখান থেকে প্রস্থান করলো দুই রমণী। সবে একটি গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট কনফারেন্স শেষ করে নিজের অফিসের ভবনে দোতলা সুবিশাল কেবিনের সোফাতে শরীর এলিয়ে দিয়েছে নীল। হাতে থাকা ক্রিস্টালের বলটি অনবরত ঘুরিয়ে চলেছে সে। বারংবার তার চোখের সামনে ভেসে উঠছে সে ক্ষিপ্ত রমণীর সাহসী গর্জন। স্মৃতির পাতায় দোলা দিচ্ছে রমণীটির দেওয়া নাম, মিস্টার লাল সাহেব। চোয়াল মুখ শক্ত করে বসে আছে নীল। হঠাৎই কেবিনে প্রবেশ করলো তার পিএ আয়াস এহসান। আয়াসকেই দেখেই নীল বলল, I need some information Ayaz, fast. Ayaz এগিয়ে এসে বলল, কি ইনফরমেশন স্যার? নীল, অফিসের কাছে একটা অ্যাড্রেস আছে, আসিফের কাছে একটা অ্যাড্রেস আছে, ওই অ্যাড্রেসে তুমি যাবে স্কুটি নিয়ে, আসিফ না, গট it? Ayaz অবাক হয়ে তাকালো নীলের দিকে। সে তো এসেছিল কিছু ফাইল নীলকে দেখাতে, কিন্তু নীল এসব স্কুটির কথা, অ্যাড্রেসের কথা কি বলছে? কিছু না বোঝা সত্ত্বেও কোনো প্রশ্ন করল না আয়াজ। বাধ্য ছেলের মতো মাথা নাড়িয়ে সে বলল, ওকে স্যার। প্রত্যুত্তরে এক অদ্ভুত রকমের বাঁকা হাসল নীল। ফ্ল্যাটে আসার পর থেকেই তিহু লক্ষ্য করেছে মাহা অন্যরকম ভঙ্গিমায় চোখ সরু করে তাকিয়ে আছে তার দিকে। তিহু, ব্যাপার কি রে মাহু, এমনি তাকায় আসুস কেন? আমার কি চেহারা সুন্দর হয়েছে নাকি? সে দ্রুত ড্রেসিং টেবিলের বড় আয়নাটার সামনে দাঁড়িয়ে মুখে হাত দিয়ে বলল, না না, যেমন ছিলাম তেমনই তো আছি। তারপর সে মাহার দিকে ফিরে বলল, তাই এখনো কি দেখোস? মাহা, দেখছি যে আমি কত বড় ভণ্ডর সাথে থাকি। তিহু চোখ সরু করে বলল, মানে? এমপির ছেলে বিয়ে কবে ঠিক হলো রে? আচ্ছা থাক, আচ্ছা তুই আমারে এটা বল যে এমপির ছেলের নাম কি? তিহু হেসে বলল, ওহ এই ব্যাপার, তখন যদি আমি এমপির ছেলের কথা বুদ্ধি করে না বলতাম তাহলে এতক্ষণে লাল দালালের মধ্যে থাকতে হতো। তুই আর তোর বুদ্ধি, তেমন উদ্ভট বুদ্ধি হঠাৎ করে তোর মাথায় এলো কোথা থেকে? এমনি হঠাৎই পাশের দেওয়ালে লাগানো এক পোস্টারে তাকিয়ে দেখলাম এমপির ছবি, তখনই হুট করে মাথায় আসলো। আর এমনিতেই কিছুদিন পরেই ইলেকশন, তো ওই নির্জীব পোস্টার আর তার মালিক কোনো কাজে তো আর আসুক আমাদের।
নাকি? অফিসারটা যদি তোর থেকে নাম্বারটা চাইতো তাহলে? কামন মাহু, এত কিছু ভাবলে কি আর তখন ওই বুদ্ধিটা মাথায় আসতো? আরে ভণ্ডরে, তুই যে লোকের কথা বলছিস না, এমপির ছেলে, তুই কি জানিস উনি কি পরিমাণ ফেমাস পারসন? আমি তো ঢাকায় আসার আগেই মামার কাছে ওই লোকের নাম শুনেছি, ওয়াজ খান সম্ভবত। এখন যদি এই কথা ওই লোক শোনে যে তুই ওনার পরিচয় ভাঙিয়ে খাচ্ছিস, তাহলে তোর কি হবে? তুই আস্ত থাকবি? জো হোগা দেখা যায়গা। শীতের তিক্ততার প্রহরের সমাপ্তি অতি সন্নিকটে। পত্রহীন বৃক্ষশাখাগুলোতে বসন্তের প্রথম বার্তা যেন কুড়ি হয়ে দেখা দিচ্ছে। গাছের ডালে কোকিলের আনাগোনা আর আলস মধ্যাহ্নে ভেসে আসা তার চাপা ডাক বসন্তের আগমনের বার্তা বাহক হিসেবে কাজ করছে। বাতাস এখনও উষ্ণ হয়নি, তবু তার মধ্যে এখনও গোপন ব্যাকুলতা মিশে আছে। আকাশে সোনালি রোদ আর নরম হাওয়া স্পর্শ, মনে হয় প্রকৃতি যেন রঙিন ওড়না পরে বসন্তের অপেক্ষায় আছে। সেদিন তিহু আর অফিসারটার কথোপকথন শুনছিল তাদের অনুষদের এক কেউ একজন। ব্যাস, তারপর থেকে পুরো আইন অনুষদে গুঞ্জন উঠেছে তিহু আর নীলকে নিয়ে। বেশিরভাগ সবাই তো এটা বিশ্বাস করে বসেই আছে যে তিহু সত্যি সত্যি নীলের বাগদত্তা। তিহু প্রথম দিকে তত একটা গুরুত্ব না দিলেও এখন বুঝতে পারছে ব্যাপার ব্যাপারটা ঠিক কতটা দূর গড়িয়েছে। তবে এখন আর সবার ভ্রান্ত ধারণা ভাঙার সুযোগ নেই তার কাছে। ইতিমধ্যেই এমন ভুয়া পরিচয় কাজে লাগিয়ে বেশ সুযোগ সুবিধা ভোগ করেছে সে। সিনিয়রদের র্যাগিংয়ের হাত থেকে বাঁচার সঙ্গে সঙ্গে পাশে বেশ সম্মানও পাচ্ছে। আর কি লাগে? তাছাড়া এ কথা নীলের জানারও কোনো চান্স নেই, তাই বেশ শান্তিতেই আছে সে। কাল বাদে পরশু ভার্সিটিতে পহেলা ফাল্গুন উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়েছে, আর সেখানকার উদ্বোধনী নৃত্যের দলে রয়েছে তিহু আর মাহা দুজনেই। ক্লাস শেষে ভার্সিটি ক্যাম্পাসে সবুজ চত্বরে বসে অনুষ্ঠান নিয়েই বিভিন্ন আলোচনা করছে তিহু, মাহা সঙ্গে জনকেক, তাদের আরও কিছু বান্ধবীরা, ইমা, কায়া, নিদ্রা, রোজা সহ আরও অনেকে। হঠাৎ নিদ্রার ফোন বেজে উঠায় সেখান থেকে উঠে গেল সে। আলোচনার মাঝে হঠাৎ নিদ্রার এমন উঠে যাওয়ায় তিহু বলল, আজকেও নেই বলে, নাইলে আমিও দেখিয়ে দিতাম। তার কথা শুনে কায়া বলল, দেখো আমাদের নেতার বউ বলে কি, সে নাকি সিঙ্গেল। কায়ার এমন কথায় মায়া মাহা তিহুর দিকে চেয়ে হেসে মনে মনে বলল, ও যে কি ভণ্ড তা তো শুধু আমিই জানি। ইমা বলল, তাহলে এটাই সিক্রেট তো?
এটাই সিলেক্টেড তো যে আমরা লাল পরে লাল পেরে বাসন্তী রঙের শাড়ি পরবো? তিহু, না, আমি তো ভাবতেছি সাদা বিধবাদের মতো শাড়ি পরে আসবো। পহেলা ফাল্গুনের দিন কেউ রঙিন শাড়ি পরে নাকি? তিহুর এমন কথায় হেসে উঠল উপস্থিত সকলে। তারা মাহার দিকে ফিরে বলল, মাহুরে, আসলেও তোর ধৈর্য আছে। তিহু যে পরিমাণ ঘাড়তারা, আল্লাহ ওকে এতদিন কেমনে যে তুই সহ্য করছিস আল্লাহ জানে। তিহু, এতে সহ্য করার কি আছে? তোরা যদি আবালের মতো প্রশ্ন করিস তাহলে সে দোষ তাহলে সে দোষ কি আমার? একটু আগেই তো সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে লাল পেড়ে বাসন্তী রঙের শাড়ি পরা হবে, তারপরেও কেন ইমা আবার একই প্রশ্ন করেছে? নিদ্রা ফোনটা ধরতে ধরতে দ্রুত গেটের সামনে এসে দাঁড়ালো। সেখান থেকে সেখানে আগে থেকে অপেক্ষমান ছিল ইফাজ। তড়িঘড়ি করে তাকে আসতে দেখে ইফাজ বলল, থাকো কোথায় তুমি? ফোন ধরতে কি বেশি কষ্ট হয়ে যায়? সে কখন থেকে তোমাকে ফোন দিয়ে যাচ্ছি। নিদ্রা দ্রুত এগিয়ে এসে বলল, এত রাগ করার কি আছে? বললাম তো সরি। তুমি যখন নীল ভাইয়ের সাথে মিটিংয়ে থাকো তখন কি আমি কখনো তোমাকে বলেছি যে ফোন ধরনি কেন? ইফাজ, এখানে নীল ভাইয়ের কথা আসলো কোথা থেকে? কোথা থেকে মানে? তুমি যেমন নীল ভাইয়ের সাথে মিটিংয়ে ব্যস্ত থাকো, আমিও তেমন তার ওয়াইফের সাথে, I mean তার ফিয়ন্সের সাথে ভার্সিটির একটা ইম্পর্ট্যান্ট বিষয়ে আলোচনা করছিলাম। নিদ্রার এমন কথায় ইফাজ অবাক কণ্ঠে বলল, নীল ভাইয়ার ফিয়ন্সে মানে? নীলের ফিয়ন্সে মানে ফিয়ন্সে? এমা, তুমি জানো না নীল ভাইয়ার ফিয়ন্সে তো আমাদের সাথেই পড়ে, একই ডিপার্টমেন্টে। ইফাজ ভ্রু কুঁচকে তাকালো নিদ্রার দিকে। যেখানে নীলের সঙ্গে সার্বক্ষণিক ওঠা বসা তার, সেখানে নীলের ফিয়ন্সের কথা সে জানে না, অথচ তার গার্লফ্রেন্ড জানে। কেমনে কি? তোমার মাথা ঠিক আছে তো? ভাইয়ের ফিয়ন্সে কি করে আসবে? ভাইয়ের সঙ্গে সার্বক্ষণিক থাকি আমি, ওয়ান কাইন্ড অফ ভাইয়ের ডান হাত আমি, সেখানে আমি কিছু জানি না, তুমি জানো? আহারে, নীল ভাইয়ের ডান হাত রে আমার, ডান হাত না ছাতার মাথা, তুমি সব কিছু জানো আর এটা জানো না? তিহুকে স্বয়ং এমপি সাহেব নিজে তার পরিচয় গোপন রাখতে বলেছেন। ইফাজ এবার সত্যি সত্যি কনফিউশনে পড়ে গেল। তাহলে কি নিদ্রার কথা সত্যি? তাছাড়া সে তো নীল ভাইয়ার মায়ের কাছে শুনেছিল একদিন হুট করে তাদের সামনে নীল ভাইয়ের বউকে হাজির করবেন তিনি। তাহলে কি এটাই সেই মেয়ে? সে দ্রুত নিদ্রার দিকে ফিরে বলল, কোথায় সেই মেয়েটা? নিদ্রা তাৎক্ষণিক ক্যাম্পাসের মধ্যে থাকা একটা মেয়ের দিকে আঙুল তুলে দেখালো।
ইফাজ নিদ্রার আঙুল অনুসরণ করে সেদিকে দৃষ্টি মেলতেই দেখতে পেল অনেকগুলো মেয়ের মাঝখানে বসে আছে একটি মেয়ে। পরনে অফ হোয়াইট কালারের পাকিস্তানি ড্রেস, হালকা লালচে চুলগুলো বাঁধনহারা, হালকা বাতাসে উড়ছে তারা। চুলগুলো মুখের উপর এসে পড়ায় ভালোভাবে বোঝা যাচ্ছে না মেয়েটির মুখ। তবে ইফাজ যতদূর বুঝল মেয়েটির সৌন্দর্য নেহাতই কম না, যদিও বেশ ভালো করে দেখা যাচ্ছে না। তবুও লাবণ্যময়ী মেয়েটাকে একবার নিজের প্রিয় ভাইয়ের পাশে কল্পনা করল সে। মাশাল্লাহ, ভালোই মানিয়েছে তাদের। তবে ইফাজ এখনও বিশ্বাস করতে পারছে না যে তাদের প্রিয় ভাই তাদের কিছু না জানিয়েই পাত্রী ঠিক করে রেখেছে। ভার্সিটির ক্লাসের রিহার্সাল শেষে করে প্রধান সড়কের পাশেই ফুটপাত ধরে গল্প করতে করতে যাচ্ছিল তিহু আর মাহা। হঠাৎই পেছন থেকে একজন তিহুর মাথায় একটা গাট্টা বসিয়ে দিল। হঠাৎ এমন আঘাতে মৃদু শব্দ করে পিছনে তাকালো সে। পিছনে উপস্থিত ব্যক্তিটিকে দেখে দাঁত চেপে সে বলল, তুই? তিহুর দৃষ্টি অনুসরণ করে পেছন পেছনে তাকালো মাহাও। উপস্থিত ব্যক্তিকে দেখে সে অবাক হয়ে বলল, তুই কখন আসলি? তাদের পিছনে দাঁড়িয়ে আছে দুই নিবিড় সখীর আরেক সখী। ছিপছাপে গড়নের মাঝারি আকৃতির এক তামাটে পুরুষ, রিশাদ আহমেদ। রিশাদ অবশ্য তাদের দুইজনের বেস্ট ফ্রেন্ড বলা চলে। তারা তিনজনই একসাথে চান্স পেয়েছিল ঢাবিতে। তবে একটা সমস্যার দরুন ঢাকায় আসতে কিছুদিন বিলম্ব হয় রিশাদের। কিন্তু হুট করে তাকে দেখে অবাক হলো তিহু মাহা দুজনেই। মাহার জবাবে রিশাদ কিছু বলার আগেই তিহু বলল, কবে আসলো সে কথা না হয় পরে শুনবো, তার আগে বল আমার মাথায় মারলি কেন? রিশাদ আবারও তিহুর মাথায় আরেকটা গাঁটটা দিয়ে বলল, বেশ করেছি, আর একবার শোন আবারও মারব। তিহু তাকে কিছু বলতে যেতে মাহা বলল, রাস্তার মাঝখানে কি করছিস তোরা? ও আমার মাথায় মারল কেন? সেটা না হয় বাসায় গিয়ে শোনা যাবে। আর রিশাদ, তুই থাকার ব্যবস্থা করতে পেরেছিস তো? থাকার ব্যবস্থা করতে পারবো না মানে? আমায় চিনিস? আমি যে জায়গায় যাব সেই জায়গায় ফ্ল্যাটের লোকজন আমার জন্য বাসা ছেড়ে দিবে। ও লেলে আইসে আমার নবাবজাদা। তারা তিনজন মিলে এমনই হাজার বন্ধুসুলভ দুষ্টুমিপূর্ণ কথা বলতে বলতে এগিয়ে চলল বাসার দিকে। হঠাৎ রিশাদ তিহুকে বলল, বান্ধবী বইলা ফেল, কান খোলায় আছে, শুনলাম তোরা নাকি ঢাকা শহরে এসে গুন্ডামি শুরু করেছিস।
ওয়ান কাইন্ড অফ মাহা নাকি একটা মেয়ে মা মাহা নাকি একটার মাথা ফাটিয়ে দিয়েছে। আমাদের জায়গায় তুই যদি থাকতিস না, তাহলে ওই জায়গায় ব্যাটা বাঁচত কিনা সন্দেহ। সেটা ঠিক, কিন্তু তুই আমাকে এটা বল, তোর নাকি এলাকার এমপির ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে? কথাটা বলে হেসে দিল রিশাদ। তা দেখে তিহু বলল, ওই দিন যদি ওই ব্যাটার কথা না বলতাম তাহলে এতক্ষণে আর বাইরে থাকতে পারতাম না, সোজা লাল দালানে। তাই বলে সরাসরি নেতার বউ? তোকে এত কথা কে বলল রে? রিশাদ মাহার দিকে ফিরে বলল, আমার বান্ধবী আছে না। ও আইসি আইসি, তাই বল। তা তুই কি তোর বান্ধবীকে ভালো বলবি? আমি মারলেও ওই লোকের লেগেছে কি জানে লাগেনি জানি না, কিন্তু এই বেটি তো সরাসরি মাথা ফাটিয়ে দিয়েছে। ওই ব্যাটার কপাল ভালো যে ওখানে পুলিশ চলে এসেছিল, না হলে ওরে আরও একটা দিয়ে কি কি যে ফাটাতাম গড নোস। এই না হলে আমার বৃষ্টি চালিয়ে যাও বেবি, আমি তোমার সাথেই আছি। আয়াজ ভাই। ঘড়ির কাঁটায় রাত বারোটা চলমান। শীতের নিস্তব্ধ এক গভীর রজনী। আয়াজ এহসান এসেছে নীলের কাছে। প্রায়শই রাতে দলীয় সদস্যদের সাথে ছোটখাটো একটা আলোচনা সভা করার অভ্যাস আছে নীলের। আজকেও ঠিক তেমনই একটা ছোটখাটো আলোচনায় থাকায় সেখানে আস যাচ্ছিল সে। হঠাৎই নিস্তব্ধতার মাঝে এক মেয়েটি রিনরিনে কণ্ঠে থমকালো তার পদচারণ। কণ্ঠটা তার অতি পরিচিত ঠেকল। চমকে পিছে ফিরল সে। তার পেছনে দাঁড়িয়েছে নীল স্কার্ট আর অফ হোয়াইট টপসে আবৃত এক অষ্টাদশী কন্যা। ঝাড়বাতির স্বচ্ছ আলোয় তার মুখশ্রী স্পষ্ট। মুহূর্তেই তাকে চিনে ফেলল আয়াজ। মেয়েটি আর কেউ না, তাদের প্রিয় নেতা ওয়াহাজ খান নীলের একমাত্র ছোট বোন ওয়াসফিয়া খান নাহা। তাকে দেখে আয়াজ অপ্রস্তুত হেসে বলল, কিছু বলবে নাহা? হুম, বলো। শব্দগুলো যেন কণ্ঠ দিয়ে বের হতেই চাচ্ছে না নাহার, অথচ তার আছে অনেক কিছু বলার। নিজেকে ধাতস্থ করে শুকনো একটা ঢোক গিলে সে শুধু বলল, এত রাতে? আয়াজ সামান্য হেসে বলল, আসলে স্যার আসতে বলেছিল এজন্য। ও। নাহা কথাটা বলেই চুপ হয়ে গেল। আয়াজ মুহূর্তখানেক দাঁড়ালো নাহার আর কিছু বলার অপেক্ষায়। তবে সে নিশ্চুপ, তাই আয়াজও আর দাঁড়ালো না। সে চলে যেতেই নাহার হাত মুষ্টিবদ্ধ করে পা দিয়ে ফ্লোরে সামান্য আঘাত করল। তুই কোনোদিনই কি আয়াজ ভাইয়ের সামনে ঠিকমতো কথা বলতে পারবি না? একটু আগেই না কত কি প্র্যাকটিস করলি, আর এখানে এসে সব গুলিয়ে খেয়ে ফেলছিস। শুধু শুধু কি আর নিহিত ভাই তোকে হাবলি বলে? ঠিকই বলে।
নিজেকে হাজার নিজেকে হাজারটা ভৎসনা দেওয়া শেষে মুখটা বাংলার পাঁচের মতো করে রুমের দিকে পা বাড়ালো নাহা। তাহলে কালকে ফাইনাল শিওর বল কিন্তু। যদি তোরা শিওর হোস তাহলে আমি কোনো না কোনোভাবে বম্মাকে রাজি করাতে পারলেও কেল্লাফতে। বাবাকে নিয়ে আর কোনো সমস্যা হবে না। বন্ধুদের সাথে নাইট আউটারে ঢাকার বাইরে যাওয়ার জন্য শীতের এমন রুক্ষ শীতের এমন রুক্ষ হাওয়ার মাঝেও ছাদে দাঁড়িয়ে প্ল্যান করছিল নিহিত। কেননা রুমের কথা বলাটা অত্যন্ত রিস্ক, যদি কেউ শুনে ফেলে। এমনিতেও এই বাড়ির কারোর নাইট আউটে যাওয়ার অনুমতি নেই, তার উপর আবার ঢাকার বাহিরে। ওরে বাপরে, বাড়ির কর্তা যদি জানতে পারে তাহলে খবর আছে নিহিতের। হঠাৎই পেছনে কারোর উপস্থিতি অনুভব হয় তার। তাৎক্ষণিক পিছনে তাকাতে এসে দেখতে পায় কোমরে দুই হাত বেঁধে দাঁড়িয়ে আছে তার জীবনের একমাত্র সমস্যা সৃষ্টিকারী তার বড় ফুফুর ছোট মেয়ে রাউফিয়া হক ওরফে রাহা। রাফা। রাফাকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে নিহিত। গেল রে গেল, সব গেল। যার থেকে বাঁচার জন্য এই শীতের তীব্রতার মাঝেও ছাদে এসে দাঁড়িয়েছে সে, সেই ভূতনিটাই পেছনে তার। নিহিত কল কেটে ফোনটা রেলিংয়ের উপর রেখেই এগিয়ে যায় তার দিকে। এদিকে রাফা কোমরে হাত বেঁধে বলল, আরে বাস, নাইট আউট, ও এমজি, এটা তো এক্ষুনি বড় মামুকে না জানাতে পারলে আমার পেটের ভাত হজম হচ্ছে না। ওকে নিহিত ভাই, বেস্ট অফ লাক, আমি এক্ষুনি যাচ্ছি বড় মামুর কাছে। কথাটা বলে সে পা বাড়াতে যেতে পেছন থেকে তার হাতটা খপ করে ধরে বসে নিহিত। ভূতনির বাচ্চা ভূতনি, আজকে তোকে ছাদ থেকেই ফেলে দেবো আমি, তখন ওপরে গিয়ে বড় মামুর কাছে নালিশ করিস। নিহিতের এমন কথায় কিছুটা ভয় পেল রাহা। ঠোঁট নাড়িয়ে বড় মামুকে ডাকতে যাওয়ার আগে নিহিত এক হাতে চেপ এক হাতে চেপে ধরে তার কোমল ওষ্ঠদ্বয়। ভয়ে চোখ বড় বড় হয়ে যায় রাফার। মৃদু গোঙানি দিতে থাকে সে। তা দেখে নিহিত বাঁকা হেসে বলল, কি হলো, মুখ দিয়ে কথা বের হচ্ছে না কেন? এমনি সময় তো বক বক করে আমার কানের পোকাগুলো নাড়িয়ে দিস, এখন কথা বেরোচ্ছে না কেন? হ্যাঁ? ষোলশী কন্যাটা এবার সত্যি সত্যি ভয় পেয়ে গেল। তার হাত তার থেকে বয়সের প্রায় পাঁচ বছরের বড় এক ছিপছিপে গড়নের সুঠামদেহী পুরুষের সামনে নিজের ক্ষীণ শরীরের সর্বোচ্চ শক্তি প্রয়োগেও লাভ হলো না যেন, এক চুলও নড়ল না নিহিত। এদিকে রাফার এমন বাঁচার আপ্রাণ চেষ্টা, তাকে ধাক্কা দেওয়ার ব্যাপারটা বেশ উপভোগ করছে নিহিতের কাছে।
ভীত রাফা এবার চোখ দিয়ে অনুনয় করতে লাগলো। এবার বেশ মায়া হলো নিহিতের। সে তার মুখটা ছেড়ে দিয়ে বলল, এতটুকু বয়সে চোখে এত মায়া কোথা থেকে আসে তোর? পিচ্ছি কোথাকার, যা আমার সামনে থেকে। আর আমার নাইট আউটের কথা যদি কেউ জানতে পারে না, তাহলে মনে রাখিস ওই শেওড়া গাছের পেতনি দিয়ে তোর ঘাড় মটকাবো। নিহিতের তার নিহিতের থেকে ছাড়া পেয়ে রাফা জোরে একটি নিঃশ্বাস নিল। তারপর ফের দুষ্টু হেসে বলল, কেন কেন শেওড়া গাছের পেতনি দিয়ে কেন? পেতনি কি তোমার বউ নাকি? দাঁড়া দেখাচ্ছি পেতনি আমার বউ কিনা। কথাটা বলেই সে রাফার পিছু নিতে রাফা এক ছুটে চিলেকোঠায় সিঁড়ি বেয়ে নিচের দিকে যেতে যেতে বলল, নাইট আউটের কথা কাউকে বলবি না বলে দিলাম। শেওড়া গাছের পেতনি যে তোমার বউ এটা সবাইকে বল নাউরা নাইট আউটের কথা কাউকে বলবো না। শেওড়া গাছের পেতনি যে তোমার বউ এটা সবাইকে বলবো। রাফা নিচে চলে যেতেই তার দিকে ফিরে নিহিত মুচকি হেসে বলল, পাকনি কোথাকার। বহুদিন পর সবার অনুরোধে আজ ঘরের কোণে পড়ে থাকা গিটারটা হাতে নিল নীল। গিটারের স্টিয়ারিং তার সূক্ষ্ম হাতের আঁচড়ে টুংটাং শব্দ হচ্ছে। কী গান গাইবে বুঝে উঠতে পারল না সে। হঠাৎই স্মৃতির পাতায় একটা সুর হানা দিতেই গলা খাকারি দিয়ে সে গেয়ে উঠল, সারা রাত ভোর চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর, থাকি শুধু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানাশোনা। সারা রাত ভোর চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর, থাকি শুধু ঘোর, হাওয়ায় হাওয়ায় আনাগোনা। দলের সকলে প্রিয় নেতার কণ্ঠে এমন গানে মুগ্ধ হয়ে চেয়ে আছে। নীল এবার বেশি জোরে গিটার বাজিয়ে গেয়ে উঠল, তুমি দেখা দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনা, আমি তোমার হতে চাই এটা মিথ্যা কোনো গল্প না। নীলের কণ্ঠে যেন মিশিয়ে গেছে নিস্তব্ধ এই নিশীথের হিমেল হাওয়ার মাঝে। আহাদ, ইনান, ফারহাদ সহ উপস্থিত সকালে একসাথে বলে উঠল, ওহ ভাই, আপনার যে কণ্ঠ না। হালকা হাসল নীল। ঠিক তখনই ইফাজ বলে, ভাই গানটা কি আমাদের ভাবিকে ডেডিকেট করে গাইলেন? তাৎক্ষণিক ভুরু কুঁচকে গেল প্রিয় নেতা নীল মণিযুক্ত চোখের উপর থাকা কৃষ্ণ কালো ভ্রুযুগল। তবে সে কিছু বলার আগেই উপস্থিত সকলে অবাক হয়ে বলল, ভাবি মানে? ইফাজ, সেটা না হয় ভাইয়ের কাছ থেকেই শোন, আমার কাছে শুনবি মানে? কি উল্টোপাল্টা কথা বলছিস? ভাই এখনও তার মিথ্যা বললেন না, আমি সবটা জানি। এমনিতেই তো আমাদের অজান্তে ভাবিকে পছন্দ করে রাখছেন, তার উপর কিনা আমার গার্লফ্রেন্ডের ডিপার্টমেন্টের। যাই হোক ভাই, আপনার চয়েস আছে বলতে হবে, ভাবি কিন্তু মাশাআল্লাহ।
What rubbish, are you crazy? এসব উল্টাপাল্টা কথা কে ঢুকায় তোদের মাথায়? ভাই এখনও? আপনি হয়তো জানেন না, নিদ্রাও কিন্তু ঢাবিতে চান্স পেয়েছে আর আইন অনুষদেই। আর এটা শুধু ও নয়, পুরো আইন অনুষদের জুড়ে সবাই জানে, শুধু আমাদেরই আপনি বলেন নাই। নীল এবার এবার সত্যি মেজাজ গরম হয়ে গেল। কী সব বলে যাচ্ছে ইফাজ তখন থেকে। তবে নীল কখনোই তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয় না, সে খুব ধীর স্থির সম্পন্ন পুরুষ। তবে সে বুঝতে পারছে না কেন কোনো মেয়ে তাকে নিয়ে এমন উদ্ভট পরিচয় রটাবে। কিন্তু এখন সবার আগে জানার বিষয় মেয়েটাকে। তাই নীল ইফাজের দিকে ফিরে বলল, মেয়েটার নাম কি রে? ইফাজ সহ উপস্থিত সকলে এবার সত্যি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল, কেননা সবারই নীলকে খুব ভালো করে চেনা। এমন অসময়ে হাসি ঠাট্টা করার মতো পুরুষ একদমই নয় সে। তবে মেয়েটা কি মিথ্যা বলেছে? ইফাজ বহু কষ্টে মনে করার চেষ্টা করলো নিদ্রা তাকে কী নাম বলেছে। অবশেষে মনে পড়তেই সে নীলের দিকে চেয়ে বলল, ভাই তিহু বা এই টাইপের কিছু। কোথায় পড়ে বললি? ঢাকা বিশ্ববিদ্যালয় আইন অনুষদের প্রথম বর্ষে। নীল বাজ পাখির ন্যায় তীক্ষ্ণ দৃষ্টি মেলে বলল, ও I C, তাহলে তো এবার দেখতেই হচ্ছে কে সেই মহিয়সী যে আমার পরিচয় নিয়ে সবাইকে বোকা বানাচ্ছে।
আজকের পর্ব এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।